ক্রেতাদের উদ্দেশ্যে আপনারা সুন্দরভাবে আসবেন এবং আমার এই নিজস্ব আমরা কোনো ইনজেকশন বা ট্যাবলেট জাতীয় কোনো অবৈধ কোনো জিনিস গরুকে খাওয়াই নাই নিজস্ব খামার থেকে ঘাসাই না নিজেরা প্রচেসিন করে নিজেরই খাওয়াই দিনের কথা তো বলা না বিশাল লস বিশাল এবার কি যে লস থেকে ঘুরে চেষ্টা আছি যে লস থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছি যে বিগত দিনে যেই রেট হয়েছিল আমরা যারা প্রান্তিক কৃষি কৃষি ছোটোখাটো খামার করি তারা তো বিশাল লসের প্রজেক্টে পড়েছে এবার যদি সরকার আমাদের দিকে একটু নজর দেয় তাইলে আমরা একটু যদি লাভের মুখ দেখতে পারি আর সরকার যদি আমাদের দিকে নজর না দেয় তাহলে তো আবার সেই জায়গায় চলে যাই তুই সরকার আসলে কিভাবে নজর সরকার যদি ইন্ডিয়ানটা ইন্ডিয়ান গরুগুলা যদি আমাদের দেশে না আসে আমরা যারা প্রান্তিক কৃষি আছি তারা ইন্ডিয়ান গরুগুলা যদি অফ থাকে তাহলে আমরা সবাই একটু ভালো মুনাফা পাবো আর কি সুপ্রিয় আসসালামু আলাইকুম দর্শক আপনাদেরকে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে দর্শক সামনে দুই হাজার চব্বিশ কুরবানি কুরবানির আর মাত্র অল্প দিন বাকি তো আপনারা ওদের আগ্রহে বসে থাকেন যে প্রান্তিক খামারিরা কেমন গরু পালন করলেন কেমন দাম আশা করতেছেন সেই সব বিষয় দেখার জন্য আমরা চলে আসছি কেয়ানীগঞ্জ সিরাজনগর কলাতিয়া একটা প্রত্যন্ত গ্রামে একজন খামারি ভাই ক্ষুদ্র খামারি সে শাহি এবং অষ্টাল জাতের কিছু গরু প্রস্তুত করেছেন আমরা জানবো সেই গরুগুলো সম্পর্কে আমরা অষ্টাল জাতের যে গরু দুটি দেখতে পাচ্ছি এই গরু লাইভ ওয়েটে বিক্রি করা হবে আমরা এই গরুগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানার চেষ্টা করি ভাই আসসালামু আলাইকুম আসসালাম জি আলাইকুম আসসালাম আলহামদুল্লা

আচ্ছা আমরা এইটাতে এই প্রতিবেদন আমরা অস্টাল দুটা নিয়ে কথা বলি যে এই দুইটা লাইভ ওয়ার্ডে বিক্রি করতে জি এই দুইটা লাইভ ওয়ার্ডে আচ্ছা আমরা একটু জানতে চাচ্ছি যে এই যে গরু দূরে লালন পালন করছেন তাহলে কি খাবার দাবার দিয়ে লালন পালন করা হয় কাঁচা ঘাস আর হলো ভমের ভুসি বুট ভুসি আর হলো এই এই কুরা আর হলো খোল আচ্ছা আচ্ছা কতদিন হলো গরু লালন পালন করেন এটা প্রায় 2 বছর আপনি কতদিন হলো গরুর সাথে আছেন আমি গরুর সাথে আছি প্রায় দশ থেকে বারো বছর দশ থেকে বারো বছর কিন্তু গ্রামের তো কৃষকরা করে এগুলা জি কিন্তু বাইরে তো দেখে মনে হচ্ছে না যে ফিটফাট অনেকটাই কৃষক মনে হচ্ছে না আসলে আমার আমি কৃষক না আমার এই ব্যবসার সাথে অন্যান্য ব্যবসা আছে আমার যারা এইখানে যারা কাজ করে লোক দিয়ে আমি করাই এটা অনেক শখের বসে আমার করা হয় আর কি এটা আচ্ছা শখের বসে কি মনে করে এই সেক্টরে আসা আমার পালতো পালত আমার বাবা ওই সূত্র ধরেই আমার এখানে আসা আচ্ছা সামনে চব্বিশ কুরবানিতে কেমন আশাবাদী আপনি মোটামুটি ভালো আশাবাদী বিগত দিনে কি হয়েছিল বিগত দিনের কথা তো বলা যায় না বিশাল লস বিশাল লস জি এবার কি মনে হচ্ছে যে লস থেকে ঘুরে দাঁড়াবেন চেষ্টা আছি যে লস থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছি যে বিগত দিনে যেই রেট হয়েছিল ওই রেটে তো যারা আমরা যারা প্রান্তিক কৃষি কৃষি ছোটখাটো খামার করি তারা তো বিশাল প্রজেক্টে এবার যদি সরকার আমাদের দিকে একটু নজর দেয় তাইলে আমরা একটু যদি লাভের মুখ দেখতে পারি আর সরকার যদি আমাদের দিকে নজর না দেয় তাহলে তো আবার সেই জায়গায় চলে যাই তুই সরকার আসলে কিভাবে নজর দেয় সরকার যদি ইন্ডিয়ানটা ইন্ডিয়ান গরুগুলা যদি আমাদের দেশে না আসে আমরা যারা প্রান্তিক কৃষি আছি তারা ইন্ডিয়ান গরুগুলা যদি অফ থাকে তাহলে আমরা সবাই একটু ভালো মুনাফা পাবো আর কি আচ্ছা শুধু ইন্ডিয়ান গরু অফ থাকলে কি মুনাফা পাওয়া সম্ভব জি কিন্তু এখন যেটা হচ্ছে যে খাবারের দাম বৃদ্ধির কারণে কষ্টটা বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে সেই জায়গাটা আসলে কিভাবে সেই জায়গাটা আসলে খাবারের জায়গাটা থেকে সরকার যে আমরা যারা ক্ষুদ্র খামারি আছি তারা তো ইনপুট করে মাল আনতে পারি না আমাদের নিজস্ব দেশে থেকে কিনতে হয় আর যারা বড় বড় খামারি আছে তারা ইনপুট করে মাল না নিজেরই এটা প্রসেসিং করে খাওয়া আচ্ছা আমরা একটু একটু সাইড হবে না আমরা যে গরুটা দেখতেছি মাশাআল্লাহ বিশাল গরু প্রিয় দর্শক আপনারা বের করার সময় দেখেছেন এটা দেখতেছি এটা আনুমানিক ওয়েট কতটুকু আশা করতে এটা আনুমানিক ওয়েট ধরেন এটা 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 আনুমানিক ওয়েট হইবো প্রায় 900 কেজি কখনো মাপ দেওয়া হয়নি মাপ দেইনি এখনো দেইনি মাপ দেওয়া হয়নি এটা কি স্কেলে মাপ দেওয়ার কোনো সিস্টেম আছে না স্কেলে মাপ দেওয়ার সিস্টেম না আচ্ছা মানে আনুমানিক এটা আনুমানিক একটু প্লাস মাইনাস হতে পারে না হতে পারে হ্যাঁ কম বেশি হতে পারে কম বেশি হতে পারে এটা কি লাইভ বিক্রি করতে চাই জি জি লাইভ এই এই দুই অস্ট্রেলিয়ার দুইটা লাইভ ওয়েটে দিতে চাই অস্ট্রেলিয়ান দুটো লাইভ বিক্রি করবে তাহলে এটা আনুমানিক 900 কেজি হলো লাইভ জি আর একটু প্লাস মাইনাস হবে দর্শক আসলে গ্রামের মানুষ স্কেল বা ফিতা ফিতার মাপ তো অনেকটা ই হয় অতটা বোঝে না একটু আনুমানিক ওজন তবে একটু প্লাস মাইনাস হবে তো এইটা কত টাকা কেজি লাইভ বিক্রি করতে যাচ্ছে 550 টাকা কেজি হলে আমি লাইভ ওয়েট বিক্রি করব এটা 550 জি আচ্ছা 550 কি ফিক্স নাকি ক্রুজে এটা বসলে সাক্ষাতে কথা হবে সাক্ষাতে কথা হবে ক্রেতাদের জন্য বিশেষ কোনো অফার বা কোনো কিছু আছে কিনা না যদি ক্রেতারা আসে তাইলে যদি কোনো ক্রেতা আমার কাছে এটা নেয় ওনার ট্রান্সপোর্টের ব্যবস্থাটা আমি ফ্রি করে দিব যারা ঢাকা বিভাগে যেগুলো ঢাকা বিভাগে দিখানেই হোক ট্রান্সপোর্টের ব্যবস্থাটা আমি ফ্রি দেব শুধু কি ঢাকা নাকি ঢাকার বাইরে হলে সেটা ঢাকার বাইরে হইলো আমি ট্রান্সপোর্ট ফ্রি দেব ট্রান্সপোর্টটা ফ্রি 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 হবে খুব সুন্দর কথা যে উনি যেটা বলছে আসলে অনেকেই অনেক ধরনের অফার দেয় কেউ মোটরসাইকেল দেয় কেউ অনেক কিছুই দেয় আসলে প্রান্তিক খামারীদের অত সামর্থ্য নেই উনি বলছেন যে ট্রান্সপোর্ট ফ্রি মানে পৌঁছে দেওয়াটা খুব সুন্দর কথা আমারও ভালো লাগলো এটা তাহলে 550 টাকা আপনি চাওয়া জি

অনেকেই আবার মনে করে যে একদম প্রান্তিক খামার ওয়েটটা বেশি বলে আসলে তারা তো অনুমান করে বলা হয় না এখানে প্লাস মাইনে হয় অনেকটা এটা হ্যাঁ হ্যাঁ অল্প কিছু হয়তো এদিক সেদিকে একটু হতে পারে এটা তো একই পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা প্রিয় দর্শক লাইভ ওয়েটে পাঁচশো টাকা করে চাওয়া তারপরে আলোচনার সুযোগ রয়েছে আপনার গ্রামে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে ভাই আমাদের আসতে হলে যদি ঢাকা থেকে আসেন ঢাকা মোহাম্মদপুর থেকে সিএনজি যুগে বা নিজে কারে আসলে কলাতিয়া কলাতিয়া আইসা কলাতিয়া ব্রিজের উপরে উঠলেই বললে চলবে যে আমি মেসাজ মিন্টু টুটেড আছে যাবো আমার নাম মিন্টু জাহাঙ্গীর আলম মিন্টু মিন টুটেটাসে আসলে ওইখান থেকে তরুণগীর থেকে সরাসরি সিরাজনগর পূর্বপাড়া এক নামে চিনে যে জ্যাডাল মিন্টু তার বাড়ি কোথায় আবার তার খামারটা কোথায় সরাসরি আমার খামারে চলে আসবেন আচ্ছা ফোন নাম্বার যোগাযোগের নাম্বার ফোন নাম্বার হলো জিরো ওয়ান সেভেন নাইন সেভেন ওয়ান এইট টু ট্রিপল জিরো আর একবার বলবেন জিরো ওয়ান সেভেন নাইন সেভেন ওয়ান এইট টু ট্রিপল জিরো সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কিছু মেসেজ আছে কি ক্রেতাদের উদ্দেশ্যে আপনারা সুন্দরভাবে আসবেন এবং আমার এই নিজস্ব প্রক্রিয়া দিনে এই গরুগুলা লালন পালন করা ভেজাল মুক্ত আমরা কোনো ইনজেকশন বা ট্যাবলেট জাতীয় কোনো অবৈধ কোনো জিনিস গরুকে খাওয়াই নাই নিজস্ব খামার থেকে গাছ হয় না নিজেরা প্রসেসিং করে নিজেরাই খাওয়াই মানে ঠিক আছে ভালো থাকবেন আবার দেখা হবে ইনশাল্লাহ আসসালামাইকুম আলাইকুম